বন্ধুরা, এই ভিডিওটা তোমাকে খুঁজছিল আর পেয়েও গেছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। সে তোমাকে দেখছে নতুন একটা যাত্রার জন্য। এই ভিডিও কোনো সাধারণ ভিডিও না, আর তুমি কোনো সাধারণ মানুষও নও। এজন্যই এই ভিডিও আজ তোমার সামনে এসেছে। ঠিক সময়ে তুমি ভাবছ, কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে। তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু একটা ভেঙে পড়েছে। প্রতিদিন তুমি কিছু নতুন পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে সেই খালি ভাব আবার ফিরে আসে। কেউ বুঝতে পারে না, কিন্তু মহাবিশ্ব বুঝে। সেসব জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙ্গা আশা আর সেই প্রার্থনাগুলো যা তুমি কারো কাছে বলনি, ঠিক সে কারণে এই ভিডিওটা তোমার কাছে এসেছে। কারণ তুমি সাফল্যের অনেক কাছে পৌঁছে গেছো, এত কাছে যে ব্রহ্মাণ্ড নিজেই এগিয়ে এসে তোমাকে সংকেত দিতে শুরু করেছে। আর সেই সংকেত হল এই ভিডিও। কয়েক মাস পরে তুমি ফিরে দেখবে আর বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলে গিয়েছিল। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডাকেছিল। এটাই সেই ভিডিও যা আমাকে খুঁজছিল। তাই থেমে যাও না। যা বলা হবে তা তোমার জীবনের পথ পাল্টে দিতে পারে। এটা শুধু কথা নয়, এটাই শক্তি। এটা একটা বার্তা, আর তুমি যদি এখনও শুনছ, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে মেনে নিয়েছে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার আত্মা জানে এই মুহূর্তটা আগেই ঠিক হয়ে গেছে। তোমার এই ভিডিওটা দেখাটা, এই সময়টা আগে থেকেই লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু আসলে তা হঠাৎ নয়। এটা ভাগ্য, যেটা দেখে হয়তো তোমার চোখ থেকে জল পড়তে পারে বা আবার এক ধরনের শান্তির অনুভূতিও হতে পারে, কারণ তোমার আত্মা এই সত্যিটা চিনে ফেলবে। তুমি সেই সংগ্রামের মোড়ে আছো যেখান থেকে সফলতা শুরু হয়। হ্যাঁ, অনেক একাকিত্ব, আপনি অনেক কিছু পার হয়ে এসেছেন, আপনার আবেগ অনেকটাই অম্লান থেকে গেছে, কিন্তু প্রতিটা ব্যথাই আপনাকে তৈরি করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় বদলাতে চলেছে, কিন্তু একটা শর্ত আছে। আপনাকে এখন আপনার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষতগুলো থেকে মুক্ত হতে হবে। কারণ ব্রহ্মাণ্ড এখন আপনাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না, কিন্তু সে আপনার হাত ধরবে শুধুমাত্র তখনই যখন আপনি নিজেই আপনার ধরন ঢিলা করবেন সেই সব জিনিস থেকে যা আপনাকে আটকে রেখেছে। প্রতিবার যখন আপনি হেরে যাওয়ার কথা ভেবেছেন, ব্রহ্মাণ্ড তখনই আপনার জন্য একটা নতুন পরিকল্পনা করেছে। খুব শীঘ্রই আপনার জন্য সেই যা তোমার কখনো চাওয়ারও ছিল না, ঠিক তাই কিছু পেতে যাচ্ছ। কারণ তুমি শুধুই সহ্য করেছ, চাওনি। আর ব্রহ্মাণ্ড কখনো খালি হাতে ফিরে যায় না এমন হৃদয়ের কাছে। এখন যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, পুরনো বইটা বন্ধ করে দাও। সেই মানুষটাকে মাফ করে দাও যে তোমাকে ভাঙেছিল। সেই সুযোগটাকে ছাড়িয়ে দাও যা হাতছাড়া হয়ে গিয়েছিল, কারণ ব্রহ্মাণ্ড নিজেই এখন তোমার দিকে আসছে। তোমার হাতে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরু নিয়ে এই ভিডিও। এটা সেই প্রথম দরজা, সেই নতুন জগতে যেখানে তুমি হাল ছাড়ো না, বরং নিজের ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনতে শিখো। এই বার্তা শুধু তোমার জন্য তৈরি করা হয়েছে। তাই যদি তোমার চোখ ভিজে যায় বা তোমার হৃদস্পন্দন দ্রুত হয়, বুঝে নাও তুমি এখন সেই শক্তির সাথে যুক্ত হয়েছ যা তোমার জীবনে চমক নিয়ে আসবে। এখন নিজের সাথে একটা প্রতিশ্রুতি করো যে তুমি সেই জীবন গ্রহণ করবে যার তুমি যোগ্য। তুমি নিজেকে বাধা দিতে বন্ধ করবে এবং প্রতিটি সুযোগ গ্রহণ করবে যা ব্রহ্মাণ্ড এখন তোমার সামনে আনতে চলেছে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাকে, হয়তো দেরি হয়, কিন্তু অন্ধকার থাকে না। সামনে এমন সঙ্গম আসবে যা আগে কখনো হয়নি। এমন মানুষদের সাথে পরিচয় হবে যারা তোমার উন্নতির কারণ হবে। আর এমন সুযোগ আসবে যা তোমাকে হতবাক করে দেবে। তুমি এক ধরনের পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছো। সাফল্য তোমার থেকে দূরে নয়, বরং খুব কাছেই আছে। শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা তুমি অনেক দিন ধরে হারিয়ে ফেলেছিলে। এখন যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছে, তখন আর নিজেরাই নিজেকে হারাতে দিও না। তোমার ভিতরের কণ্ঠস্বরটা শোনো, যা বলছে, প্রস্তুত হয়ে যাও, কারণ তোমার চেয়ে এর বেশি কেউ এর যোগ্য নও। তুমি নিজেকে এড়াতেই থেকেছ, কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় তোমাকে দেখতেই থেকেছে। তুমি ভাবতে থাকলে যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক সেই সময় দেবীয় শক্তি তোমার জন্য কিছু নতুন তৈরি করছিল। সেই স্বপ্নগুলো যা আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, সেই দোয়াগুলো যা অসম্পূর্ণ মনে হতো, এখন সবগুলোই আপনাকে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের দিকে যা এখনই শুরু হতে চলেছে। সফলতা কোনো সুযোগগ্রস্ত হয় না, সেটা ভিতর থেকেই তৈরি হয়। সেই কষ্টে, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে কেউ থাকে না আপনার এবং ব্রহ্মাণ্ড ছাড়া। আর আপনি এই যাত্রাটি পেরিয়েছেন কোনো আওয়াজ না করে, কোনো অভিযোগ না করে। আপনি সেই অন্ধকারেও আলোকে ধরে রেখেছিলেন। এজন্য এখন ব্রহ্মাণ্ড ঠিক করেছে, আপনাকে থামানোর মতো কেউ থাকবে না। আগামী কয়েক মাসে এমন কিছু ঘটবে যা আপনাকে মনে করিয়ে দেবে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটা মোড়ে আপনার সাথে আছে।
কিন্তু এটা আপনার সাহায্য করছে। আপনার মুখে কিছু বলার আগেই কেউ আপনার দরকার বুঝে যাবে। আপনি যা ভাববেন তা সামনে নিজে থেকেই প্রকাশ পেতে থাকবে, আর তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি যা শুনেছেন সেটা শুধু শব্দ ছিল না, এটা ছিল একটা সতর্কতা, একটা প্রস্তুতি, একটা আশীর্বাদ। যারা আপনাকে ছোট করে দেখেছে, যারা আপনাকে হালকা নিয়েছে, এখন তারা দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার ভিতরে এমন একটা শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু ব্রহ্মাণ্ড সব সময় দেখেছে। এখন আপনাকে সেই মানুষ হতে হবে যাদের হওয়ার জন্য আপনি জন্মেছেন। এখন আপনাকে উঠে দাঁড়াতে হবে তাদের স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য, যেগুলো এখন পর্যন্ত শুধু চোখেই লালিত হয়েছে। এখন তোমার মনে হতে পারে তোমার কাছে কিছুই নেই, কিন্তু সত্য হল তোমার কাছে সবকিছুই আছে, কারণ তোমার কাছে ব্রহ্মাণ্ডের অনুমোদন আছে। যত তাড়াতাড়ি তুমি নিজের ওপর, নিজের শক্তির ওপর, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবে, ঠিক ততক্ষণে প্রতিটি দরজা খুলে যাবে। আর যখনই তুমি ভাববে এটা কি সত্যি আমার জন্য, তখন উত্তর আসবে, হ্যাঁ, শুধু এবং শুধু তোমার জন্য, কারণ এই ভিডিওটা তোমার কাছে পৌঁছেছে ঐশ্বরিক শক্তির মাধ্যমে। এটি সেই মুহূর্ত যেখান থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়। একটা অধ্যায় যেখানে তুমি শুধু বেঁচে থাকো না, পুরোপুরি ফেটে ওঠো। এখন থেকে যখনই তুমি ক্লান্ত হবে, সেই মুহূর্তটা মনে করো যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছিল আর বলেছিল, তোমার সময় এসে গেছে। এখন একটু চারদিকে নজর দাও। লক্ষ্য করেছ কি, গত কিছুদিনে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে? হঠাৎ করেই এমন কিছু মানুষ দূরে সরে গেল যারা শুধু তোমার সময় নষ্ট করছিল, বা কোনো পুরনো সমস্যার সমাধান নিজেরা নিজে সামনে চলে এসেছে, বা কখনো কখনো অকারণে হঠাৎ মনটা অস্থির হয় আর সঙ্গে সঙ্গে একটা আরাম পাওয়ার মতো অনুভূতি আসে। এগুলো সবই ঘটনা নয়, হয় এটা একটা ইঙ্গিত, ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড তোমাকে আসন্ন সফলতার জন্য প্রস্তুত করছে। শুনতে এটা ছোটখাটো কথা মনে হবে, কিন্তু এদের মধ্যে লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। প্রতিবার যখন তুমি তোমার পরিশ্রম সত্ত্বেও কিছু পাইনি, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে একটা সিঁড়ির মতো ব্যবহার করেছে, যার সাহায্যে তুমি এখন উচ্চতায় উঠবে। সময় যত কাছাকাছি আসবে, তোমার কিছু পরিষ্কার অনুভূতিও হবে। একদিন তুমি সকালে উঠবে এবং মনে হবে আজ কিছু আলাদা। কোনো চিন্তা থাকবে না, কোনো জটিলতা থাকবে না। তুমি নিজেকে হালকা লাগবে, যেমন বছরের পর বছর ধরে যে বোঝা তুমি যা ভাবছিলে যেন কেউ রাতারাতি তা নিয়ে গেল। আর সেই দিন থেকেই শুরু হবে তোমার নতুন জীবন।
তোমার জীবন বদলানোর যাত্রা তখন থেকেই শুরু হবে। যেসব সুযোগ এখনও তোমার থেকে দূরে ছিল, তারা নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলো অসম্পূর্ণ ছিল, ধীরে ধীরে সেগুলো পূরণ হবে। যারা তোমাকে আগে অবহেলা করত, তারা এখন তোমাকে চিনতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভিতরে একটা শান্তি আসবে যা বলবে তুমি সঠিক পথে আছো। আর এটাই হলো ব্রহ্মাণ্ডের জাদু। এখন যাও, একটা কাজ করো, একটা গভীর শ্বাস নাও, চোখ কিছুক্ষণ বন্ধ করো এবং অনুভব করো কেমন একটা শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। ওই শক্তি এখনও আছে। ও তোমাকে সান্ত্বনা দিচ্ছে, তোমার সাহস বাড়াচ্ছে, বলছে এখন তুমি একা নেই, এখন আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তিটা অনুভব করো। যখনই তোমার মন দুর্বল হয়ে পড়বে, যখন ভয় তোমাকে ঘিরে রাখবে, তখন এই মুহূর্তটা মনে করো যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল। কারণ সফলতা কোনো বাইরের জিনিস নয়, ওটা ভেতর থেকে ফোটে, আর এখন ও ভেতর থেকে তোমাকে ডেকে চলেছে প্রস্তুত হতে সেই দিনের জন্য যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড় চালাবে। এখন এই ভিডিও শেষ হতে চলেছে, তাই একটা কথা তোমার মনে গেঁথে রাখো। তোমার সময় এসেছে, শেষ হয়ে গেছে। এখন আর কেউ তোমাকে আটকাতে পারবে না, কারণ এই ব্রহ্মাণ্ড নিজেই তোমার সঙ্গে হাঁটছে। তুমি যত যন্ত্রণা সহ্য করেছ, তার প্রতিটা কান্না আর কষ্ট এখন ফল দিতে চলেছে। তুমি পাবে সেই সব কিছু যা তুমি কখনো হারিয়েছিলে, আর তার থেকেও বেশি যা তুমি কখনো চাওয়াও হয়নি। তাই এই বার্তাটা শুধু শোনো না, এটাকে তোমার ভেতরে নাও, কারণ এই ভিডিওটা তোমাকে খুঁজে খুঁজে এসেছে এবং এখন এটা তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত হয়ে যাও, কারণ সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়ছে। এটা এই ব্রহ্মাণ্ডের একটা সংকেত যে তুমি একটা দিব্য আত্মা। তোমার আভা পবিত্র এবং খুবই শক্তিশালী, এবং ঠিক এই কারণেই আজ এই বার্তা আপনার সামনে এসেছে। এটা কোনো দৈবক্রম নয়, বরং আপনার এনার্জি এটাকে আপনার দিকে টেনে এনেছে। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে আপনার আত্মা আলো ভরা। আপনার ভিতরে এমন একটা শক্তি আছে যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু আপনি কি এই শক্তিটা চিনতে পারছেন? বুঝতে পারছেন কি আপনার উপস্থিতি আপনার আশেপাশের পরিবেশকেই বদলে দেয়? যদি না পারেন, তাহলে এই ভিডিওটা আপনাকে সেই সত্যের সাথে পরিচয় করিয়ে দেবে যা এখনও আপনার থেকে লুকানো ছিল। আপনার অরা আপনার অনুভূতি, চিন্তা আর কাজ থেকে গড়ে ওঠে। যখন আপনার মন শুদ্ধ হয়, যখন আপনার ভাবনা ইতিবাচক হয় এবং যখন আপনি প্রেম আর করুণা দিয়ে ভরে থাকেন, বুঝলেন, তাহলে আপনার ওরা ততটাই ঝলমল করে। এটা শুধু একটা আধ্যাত্মিক ধারণা নয়, বরং এটা আপনার বাস্তবতা। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, যদি আপনি এই পৃথিবীতে কোনো কিছু চায়, সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য, তাহলে প্রথমে আপনার ওরাকে শুদ্ধ করুন। প্রথমেই পরিষ্কার আর ইতিবাচক চিন্তা রাখুন। প্রতিটা নেতিবাচক ভাবনা আপনার ওরাকে ঝাপসা করে দেয়। চেষ্টা করুন, যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে, তাকে সঙ্গে সঙ্গে ইতিবাচকতায় রূপান্তর করুন, পরিবর্তন করুন। ধ্যান ও আত্মপর্যালোচনা করুন। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন। এতে আপনার ভিতরে শান্তি ও সামঞ্জস্য বজায় থাকবে, যা আপনার ওরা আরও শক্তিশালী করবে। তৃতীয় হল প্রকৃতির কাছাকাছি থাকা। প্রকৃতির মাঝে সময় কাটালে আপনার ওরা পরিষ্কার হয়। গাছপালা, নদী এবং সূর্যের আলো আপনার শক্তি ক্ষেত্রকে পরিষ্কার ও সুষম করে। চতুর্থ হল বিশুদ্ধ ও সাত্ত্বিক খাবার খাওয়া। আপনি যে খাবার খান তা আপনার ওরার ওপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক এবং সাত্ত্বিক খাবার খান যাতে আপনার শক্তি ইতিবাচক থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন তোমার কাছে যা আছে সেগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। যখন তুমি কৃতজ্ঞ থাকো, তোমার অরা উজ্জ্বল হয়ে ওঠে আর সেই আলো চারদিকে ছড়িয়ে পড়ে। ভালোবাসা আর দয়া ছড়িয়ে দাও। যখন তুমি অন্যদের সাহায্য করো আর বিনিময়ে কিছু না চাওয়া ভালোবাসা দাও, তখন তোমার অরা সোনালি হয়ে ওঠে। এখন তুমি ভাবতে পারো, আসলে অরা কি এতটা গুরুত্বপূর্ণ? হ্যাঁ, তোমার শক্তি নির্ধারণ করে তোমার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি তোমার অরা ইতিবাচক, শক্তিশালী আর উজ্জ্বল হয়, তাহলে তোমার জীবনে সবই আসবে যা তুমি কল্পনা করেছ। কিন্তু যদি তোমার অরা দুর্বল থাকে, তাহলে জিনিসগুলো তোমার জীবনে বাধার মতো এসে দাঁড়াবে। ইউনিভার্সের এই মেসেজ তোমাকে মনে করিয়ে দিতে চায় তুমি কতটা দিব্য। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তোমার ভিতরে ব্রহ্মাণ্ডের অসীম শক্তি লুকিয়ে আছে। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি এই শক্তি কিভাবে ব্যবহার করো। আজ থেকেই তোমার অরা পরিষ্কার ও শক্তিশালী করার প্রতিজ্ঞা করো। তোমার চিন্তা, কাজ আর অনুভূতিগুলো পজিটিভ রাখো। ইউনিভার্স তোমার পাশে আছে, আর যখন তোমার অরা পরিষ্কার হবে, তখন এই ব্রহ্মাণ্ড তোমাকে সবই দেবে যা তোমার সত্যিই দরকার। এটা ইউনিভার্সের এই বার্তা শুধু তোমাকে শুনতে নয়, বরং অনুভব করতে ও তোমার জীবনে গ্রহণ করতে বলছে। যখন তুমি তোমার ওরার শক্তি চিনে নেবে, তখন দেখবে কিভাবে জীবনের প্রতিটা কঠিন মুহূর্ত নিজে থেকেই সহজ হয়ে যায়। তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার সিদ্ধান্তগুলো অনেক বেশি স্পষ্ট হবে, আর তুমি তোমার জীবনের প্রতি একটা নতুন উদ্দীপনা অনুভব করবে। তোমার ওরার বিশুদ্ধতা শুধু তোমাকেই নয়, তোমার চারপাশের মানুষজনকেও প্রভাবিত করে।
যখন তোমার ওরা পজিটিভ থাকে, তখন মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। তারা তোমার উপস্থিতিতে ভালো লাগতে থাকে আর আপনাকে বেশি সম্মান দেয়। আপনার ওরা একটা চুম্বকের মতো কাজ করে। যদি এটা পরিষ্কার এবং শক্তিশালী থাকে, তাহলে এটা আপনার জন্য সমৃদ্ধি, সুখ, সাহস, সমৃদ্ধি, সুখশান্তি আর সফলতা আকর্ষণ করে। কিন্তু যদি এটা নেতিবাচক শক্তিতে ভরে যায়, তাহলে এটা আপনার জীবনে সংগ্রাম আর হতাশা নিয়ে আসতে পারে। তাই প্রতিদিন আপনার ওরার যত্ন নেওয়া উচিত। যেমন আপনি আপনার শরীর আর মনের যত্ন নেন, তেমনি ওরাটাও পরিষ্কার আর সুস্থ রাখতে হবে। যেভাবে আপনি নিজের প্রতি সম্মান দেখান, ঠিক সেইভাবেই ওরার প্রতিও যত্ন রাখতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনার ওরা আপনার আত্মসম্মানের সঙ্গে জড়িত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের কদর করেন, তখন আপনার অরা আরও শক্তিশালী এবং উজ্জ্বল হয়ে ওঠে। এজন্য প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কত মূল্যবান। নিজের প্রতি ভালোবাসা রাখুন আর এই ভালোবাসা আপনার অরার মাধ্যমে পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে। ইউনিভার্স সবসময় আপনার সাথে আছে এবং এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে আপনার জীবনে এই দিব্য শক্তিটা গ্রহণ করার এবং আপনার অরাকে এত শক্তিশালী করার যে ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে আকৃষ্ট করবে। যদি আমাদের অরা শুদ্ধ এবং শক্তিশালী হয়, তাহলে আমরা ইতিবাচক শক্তি আকর্ষণ করি। আমাদের সম্পর্ক মিষ্টি হয়ে থাকে আর আমরা আমাদের লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাই। এর বিপরীতে যদি আমাদের ওরা দুর্বল বা নেতিবাচক শক্তির প্রভাবে থাকে, তাহলে জীবনে নানা সমস্যা আসতে পারে। আপনি ওরা কিভাবে চিনবেন? ওরা অনুভব করা বা দেখা সবাইয়ের পক্ষে সহজ নয়, কিন্তু কিছু উপায় আছে যেগুলো দিয়ে আমরা আমাদের ওরার অবস্থা বুঝতে পারি। যেমন আত্মপর্যালোচনা করা, নিজের চিন্তাভাবনা, অনুভূতি আর শারীরিক অনুভূতির প্রতি খেয়াল দেওয়া। যদি আপনি প্রায়ই ক্লান্তি, দুঃখ বা চটচটে মনোভাব অনুভব করেন, তাহলে এটা একটা সংকেত হতে পারে আপনার ওরা নেতিবাচক শক্তির প্রভাবিত হয়েছে। ধ্যান এবং প্রাণায়াম করুন। নিয়মিত ধ্যান ও প্রাণায়ামের মাধ্যমে আপনি আপনার অন্তর্দৃষ্টি অনুভব করতে পারবেন এবং আপনার ওরার অবস্থানও জানতে পারবেন। তৃতীয়টি হল অভিজ্ঞ গাইডের সাহায্য নেয়া। যদি সম্ভব হয়, কোনো অভিজ্ঞ যোগী বা শক্তি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন, যিনি আপনার ওরা পরীক্ষা করতে পারবেন। আমাদের ওরা বাইরের নেতিবাচক শক্তির প্রভাবেরও পড়তে পারে, তাই এটাকে নিরাপদ রাখা খুব জরুরি। সবসময় ইতিবাচক চিন্তা করুন, ধ্যান করুন, প্রার্থনা করুন আর কখনো কাউকে কিছু খারাপ ভাবো না।
তোমার অরার পবিত্রতা শুধু তোমাকেই না, তোমার আশেপাশের মানুষগুলোকেও প্রভাবিত করে। যখন তোমার অরা পজিটিভ থাকে, তখন মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। তারা তোমার উপস্থিতিতে ভালো বোধ করে এবং তোমাকে বেশি সম্মান দেয়। ইউনিভার্স সবসময় তোমার সঙ্গে আছে, আর এই মেসেজ তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই দিব্য শক্তিটা গ্রহণ করার আর তোমার অরাকে এত শক্তিশালী করার যে ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়ে পড়বে। এখন তোমার পালা, তুমি কি তোমার ভেতরে লুকানো এই অসাধারণ শক্তিটা মেনে নেবে? না বন্ধু, এটা কোনো সাধারণ ভিডিও না, এটা তোমার জন্য একটা বিশেষ সংকেত। শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ আজ ব্রহ্মাণ্ড তোমাকে কিছু গুরুত্বপূর্ণ বলতে চলেছে। তোমার অরা এখন বদলে গেছে আর মানুষ সেটা অনুভব করছে। কখনো ভেবেছ কি হঠাৎ করে মানুষ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে? সম্প্রতি কি মনে হয়েছে মানুষ তোমার কথা বেশি মনোযোগ দিয়ে শুনছে বা তোমাকে দেখে তাদের চোখে একটা আলাদা কৌতূহল দেখা যাচ্ছে? হ্যাঁ হলে জেনে অবাক হবে যে এটা কোনো সাধারণ ব্যাপার না, এটা তোমার অরার পরিবর্তন, দিব্য পরিবর্তনের ইঙ্গিত এটি। আপনার শক্তি এখন এতটাই শক্তিশালী আর বিশুদ্ধ হয়ে গেছে যে এটি সহজেই অন্যদের আকর্ষণ করছে। আজকের এই ভিডিও শুধু একটা তথ্য নয়, এটা একটা বার্তা যা শুধুমাত্র আপনাকেই দেওয়া হয়েছে। এখন এই পরিবর্তনের পেছনের রহস্য বুঝতে আসুন গভীরে যাই। ওরার রহস্য কিভাবে এটি আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। আপনার ওরা মানে আপনার শক্তির ক্ষেত্র আপনার পুরো জীবন নিয়ন্ত্রণ করে। যখন এই ওরা দুর্বল হয়, তখন মানুষ আপনার দিকে মনোযোগ দেয় না, আপনার কথা কার্যকর মনে হয় না, আর আপনি নিজেকে ক্লান্ত বোধ করেন মনে হয়। কিন্তু যখন এই ওরা শক্তিশালী হয়ে ওঠে, তখন তোমার উপস্থিতি একটা জাদু হয়ে যায়। মানুষ তোমার কথাগুলোকে গুরুত্ব দিয়ে শোনে, তারা তোমাকে পছন্দ করতে শুরু করে এবং তোমার চারপাশে একটা অদৃশ্য আকর্ষণের বলয় তৈরি হয়। আর এখন সেটাই তোমার সঙ্গে ঘটছে। তোমার এনার্জির লেভেল এতটাই বেড়ে গেছে যে এখন আর কেউ তোমাকে নজরআন্দাজ করতে পারে না। এটা একটা দিব্য সংকেত যে তোমার জীবনে কিছু খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার ওরায় একটা দিব্য পরিবর্তন এসেছে এবং এর শক্তি এতটাই তীব্র হয়ে উঠেছে যে আর কেউ এটা উপেক্ষা করতে পারবে না। হতে পারে ওরা শুধু একটা অদৃশ্য শক্তি নয়, এটা তোমার আত্মার শক্তি, তোমার পরিচয়। প্রত্যেক মানুষের একটা ওরা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই প্রবল যে তা পুরো পরিবেশটাই বদলে দিতে পারে। আর এখন তুমি সেই নির্বাচিত মানুষদের মধ্যে একজন হয়েছ। তোমার উপস্থিতি অন্যদের জন্য এক অন্যরকম অনুভূতিতে পরিণত হয়েছে। যেখানেই তুমি যাও, মানুষ তোমার দিকে টেনে চলে আসে। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটা তোমার আত্মা থেকে বের হওয়া শক্তির খেলা। যখন তোমার ওরায় দেবত্ব আসে, তখন মানুষ অজান্তেই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। হয় আপনার কথা ওদের কাছে অনেক বেশি প্রভাবশালী লাগে। এই হল সেই পরিস্থিতি যখন ব্রহ্মাণ্ড আপনার সাথে মিলে কাজ করতে শুরু করে। অনেকেই ভাবে জীবনটা হঠাৎ করে বদলে যায়, কিন্তু আসল কথা হল, পরিবর্তন আগে আমাদের অরায় ঘটে, তারপর তার প্রভাব আমাদের বাস্তব জীবনে দেখা দিতে শুরু করে। আর আপনার অরায় যে পরিবর্তন এসেছে সেটা সাধারণ না। এটা একটা দিব্য সংকেত যে এখন আপনি সবকিছু পাবেন যেটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। আপনার ভিতরে যে নতুন শক্তি এসেছে তা আপনার পুরো বাস্তবতা পাল্টে দেবে। এখন পর্যন্ত যে সুযোগগুলো আপনার থেকে দূরে ছিল, তো তারা নিজে নিজেই আপনার কাছে চলে আসবে। এখন আপনার দরকার পরিশ্রমের চেয়ে নিজের শক্তিকে বুঝতে, কারণ এখন সবকিছু আপনার ইচ্ছামতো হতে শুরু করেছে। যদি আপনার অরা লেভেল উচ্চ হয়ে থাকে, তাহলে এই চিহ্নগুলো আপনার জীবনে অবশ্যই দেখা যাবে। প্রথম চিহ্ন হল, মানুষ আপনাকে দেখে হাসতে শুরু করে। এখন যখনই আপনি নতুন কারো সাথে পরিচিত হন, তারা কোনো কারণ ছাড়াই আপনার প্রতি আকৃষ্ট হয়। এটা আপনার অরার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় চিহ্ন হল, আপনার উপস্থিতিতে মানুষ শান্ত অনুভব করে। আপনার অরা এখন এত শক্তিশালী হয়ে উঠেছ যে এখন অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে পারো। তৃতীয়টা হল, মানুষ তোমাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ নিতে চায়, তোমার সঙ্গে বেশি সময় কাটাতে চায় এবং নিজের থেকেই তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। চতুর্থ সংকেত হল, তোমার কথায় জোর এসেছে। এখন তুমি যা বলো তা অন্যদের হৃদয় স্পর্শ করে। তোমার কথাগুলো আগের চেয়ে অনেক বেশি প্রভাবশালী হয়ে গেছে। পঞ্চম সংকেত হল, তোমার আত্মবিশ্বাস বেড়ে গেছে। এখন তুমি নিজের ভেতর এক অদ্ভুত শক্তি অনুভব করো। আগে যা অসম্ভব মনে হতো সেটা এখন সহজ মনে হতে শুরু করেছে। ষষ্ঠ, আপনার ভাগ্য হঠাৎ করে বদলাতে শুরু করেছে। অজরণ পর্যন্ত আপনার জীবনে এমন সুযোগ আসছে যেগুলো সম্পর্কে আপনি কখনো ভাবেননি। সপ্তম, আপনি নেতিবাচকতা থেকে ঘৃণা করতে শুরু করেছেন। নেতিবাচক মানুষ আর চিন্তা থেকে এখন স্বাভাবিকভাবেই দূরত্ব বজায় রাখছেন। আপনার ওরা এখন শুধুমাত্র ইতিবাচকতাকেই গ্রহণ করছে। অষ্টম, আপনার মুখমণ্ডল আর ব্যক্তিত্ব আরও ঝলমলে হয়ে উঠেছে। এখন যখন আপনি আয়নায় দেখেন, তখন আপনার প্রতিবিম্ব আগের থেকে বেশি সুন্দর আর আকর্ষণীয় মনে হয়।
যদি আপনার জীবনে এগুলোর কোনো ইঙ্গিত দেখা যায়, বুঝুন যে আপনার ওরায় এক অসাধারণ পরিবর্তন এসেছে। এখন প্রশ্ন হল, এই পরিবর্তনকে কিভাবে কাজে লাগানো যায়? এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা ইঙ্গিত যে তুমি এখন জীবনে উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত। এখন সময় এসেছে তোমার এই নতুন শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। তোমার জীবনের লক্ষ্যগুলো চিনে নাও। তোমার এনার্জি এতটাই বেড়ে গেছে যে তোমার নিজের জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পারবে। সঠিক মানুষদের তোমার জীবনে জায়গা দিতে হবে। এখন তোমার ওরায় এত শক্তি আছে যে ভুল মানুষগুলো নিজেই তোমার থেকে দূরে সরে যাবে। শক্তির ভুল ব্যবহার করবেন না। মনে রাখবেন, যখন আপনার এনার্জি বেশি থাকে, তখন আপনার প্রতিটি কথা আর কাজ বেশি প্রভাব ফেলে। তাই এই শক্তি সবসময় ভালো কাজে লাগান। ধ্যান আর আত্মসম্মান গ্রহণ করুন। এখন আপনি যা চান সেটা সহজেই আকর্ষণ করতে পারেন। এর জন্য মেডিটেশন আর নিজের সঙ্গে কথা বলা আপনার রুটিনে যোগ করুন। কৃতজ্ঞ থাকার অভ্যাস গড়ে তুলুন। ব্রহ্মাণ্ড আপনাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকুন। যত বেশি আপনি ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞ হবেন, তত বেশি শক্তি পাবেন। এখন এই পরিবর্তনকে উপেক্ষা করবেন না, করবেন না। আপনার মধ্যে যে দিব্য পরিবর্তন, যে দিব্য শক্তি জেগে উঠেছে, এটা কোনো সাধারণ ঘটনা না।